আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। বৃহস্পতিবার ছোট্ট একটি দোয়া, কয়েক শব্দের, দুই এক শব্দের একটি দোয়া এগারো বার অন্তত পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল হয়। তাই অনুরোধ করছি, মনের নেক আশা পূরণের জন্য হলেও ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আমরা কখনো কখনো জীবনে এত বড় ঝামেলায় পড়ি যে আমাদের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। মনের আশা থাকলেও মুখে হাসি থাকে না, হৃদয়ে শান্তি থাকে না। কিন্তু ইসলামের সৌন্দর্য এটাই দিনী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো তার বান্দাকে একা রেখে দেন না। বিশেষ করে যখন বান্দা তাকে ডাকেন যে ইয়া রব্বি ইয়া রব্বি বলে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার উত্তরে বলেন, আমি আছি তোমার সাথে, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। এ কারণেই ইয়া রব্বি দোয়াটি এত শক্তিশালী একটি দোয়া, এটি সরাসরি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাই বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে বারবার ইয়া রব্বি বলে ডাকবে, ইয়া রব্বি বলে ডাকবে, রব্বুল আলামিন তার দিকে অবশ্যই তাকান এবং তার দোয়া কবুল করেন। আরবের বহু আলেম এটাই লিখেছেন, যখন বান্দা দুঃখ কষ্টে ইয়া রব্বি বলে কাঁদে, আল্লাহর রহমতের কারণে আরশ পর্যন্ত কেঁপে ওঠে। অর্থাৎ এই ডাক আল্লাহ তাআলার কাছে অতি প্রিয় একটি ডাক। তাই আমরা এই ছোট্ট, খুবই ছোট্ট এবং শক্তিশালী এই ছোট্ট দোয়ার আমলটি বেশি বেশি করে করার চেষ্টা করব বৃহস্পতিবারে। ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার আল্লাহ। এই দোয়া আল্লাহর দরবারে বিশেষভাবে গ্রহণযোগ্য রাখে তিনি ভাই বোনেরা। তাই আজ বৃহস্পতিবার অবশ্যই আসরের ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটি, এই সময়টিতে আল্লাহর রহমতের সবচেয়ে নজরবন্ধ মুহূর্তগুলোর মধ্যে যেহেতু একটি সময়, তাই এই সময়টিতে আমরা এই দোয়াটি বেশি বেশি করে পড়ব। অনেক ওলামায়ে বলেন এ সময় দোয়া দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা বেশি, তাই আমরা নিয়ম মেনে আমলটি করব। বিশেষ করে আসরের ফরজ নামাজ শেষ করব, তারপরে সালাম ফেরানোর পর সেই জায় নামাজে বসে কিছু সময় স্থির হয়ে থাকব। তারপরে চোখ বন্ধ করব এবং আল্লাহ তাআলার কাছে মনের আশাগুলো মনে মনে বলবো। আর এগারো বার অন্তত বলবো ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি, এভাবে অন্তত এগারো বার পড়ব। এরপর আপনার মনের নেক আশা, আপনার সমস্যাটি আল্লাহকে নিজের ভাষায় বলবেন, মন থেকে বলবেন যে হে আল্লাহ, তুমি ছাড়া আর তো আমার কেউ নেই। কান্না আসলে অবশ্যই থামাবেন না, আল্লাহ তাআলার কাছে কান্না এটি দোয়া কবুল হওয়ার সবচেয়ে বড় একটি চাবি। অনেকের জীবনে দেখা যায় এই দোয়াটি করার পর হঠাৎ করে একটি রাস্তা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, হঠাৎ করে ভালো খবর তার কাছে আসে, মনকে শান্ত হয়ে যাচ্ছে বা মন শান্ত করে দিচ্ছেন আল্লাহ তাআলা, অন্যায় থেকে ফেরার তৌফিক দিচ্ছেন।
এবং অর্থ বা রিজিকের সমস্যার সমাধান করে দিচ্ছেন, দরজা খুলে দিচ্ছেন। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে, আল্লাহ যখন কবুল করতে চান তিনি বান্দার জন্য চমৎকারভাবে বা তার কল্পনার বাইরে থেকে তার মনে নেক আশা পূরণ করে দেন, তার দোয়া কবুল করেন, তার দরজা খুলে দেন। আপনি যত দুঃখের মধ্যেই থাকুন না কেন, যত শক্ত কষ্টের মধ্যেই থাকুন না কেন, আপনার রব আপনাকে দেখছেন, তিনি আপনার চোখের জল দেখছেন, আপনার হৃদয়ের কান্নাও শুনছেন। তাই আজ যদি আপনি আমলটি করেন এবং বিশ্বাস যদি রাখেন যে হ্যাঁ, আজকের এই দোয়াটি আল্লাহ তাআলা আমার কবুল করবেন এবং আমার মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করবেন, এবং আল্লাহ তাআলার কাছে কোনো দোয়ায় অকারণে বা ব্যথা যায় না। মনের নেকে আশার মধ্যে যদি আপনি দোয়া করেন, মনের নেক আশা রেখে দোয়া করেন, রব্বুল আলামিন আপনার দোয়াও ফিরাবেন না ইনশাআল্লাহ। আপনি এই মুহূর্তে যদি এই ভিডিওটি এতটুক সময় বা সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন, তাহলে আপনি বুঝে নিন আপনার হৃদয় সত্যি আল্লাহ তাআলার কাছে ফিরতে চায়। আর আপনার হৃদয় যখন আল্লাহ তাআলার দিকে ফিরতে চায়, তাহলে আপনার জীবনে বরকত আসবেই আসবে ইনশাআল্লাহ। তাই আজকেই অবশ্যই অবশ্যই অন্তত এই ছোট্ট নামটি বৃহস্পতিবার আসরের পরে ইয়া রব্বি ইয়া রব্বি করে এগারো বার কম করে হলেও পাঠ করুন। দেখবেন আপনার জীবনেও এমন কিছু বদল বা পরিবর্তন আসা শুরু করবে যা আপনি কখনো ভাবতেও পারেননি। আশা করছি ভিডিওটি যারা এই মুহূর্তে দেখলেন তারা অবশ্যই নিয়ত করে আমলটি করবেন। আমি দেখাচ্ছি কিভাবে নিয়ত করতে হয়। অন্তত আমিন লেখে নিয়ত করে রাখুন। যতজন আপনার এই কমেন্টে আমিন লেখাটি পড়বে ততজনের কাছ থেকে আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা আছে তাদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। এবং এরকম দোয়া আমলের ছোট ছোট ভিডিওগুলো আমরা প্রতিদিন দিয়ে থাকি। আশা করছি নতুন ভিডিওগুলো ভিডিও মোবাইলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই দুনিয়া ও আখিরাতে সমস্ত প্রকার কল্যাণ ও ভালো কিছু দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।